খাওয়ার পর খাইলাম, তারপর থেকে আলহামদুলিল্লাহ এখন লিখে রাখো।
তুমি খালি আনসারগুলো লেখো।
তুমি এমবাপ্পে, হ্যাঁ এটা ঠিক কথা বলছে, এমবাপ্পে।
এমবাপ্পে।
এমবাপ্পে কাট।
সাদ্দা কোথায় বসে এই পজিশন গুলা দেখো। ভাও আমি নিয়েছি আর কি, কেমন হয়েছে আপনারা জানাবেন। আমাদেরও তো ভিউ সব সময় সমান থাকে না। কখন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো, বাট আমার শরীরটা একটু খারাপ, হঠাৎ করে গলা ব্যথা। আর আমার গলা ব্যথা হলে তো জ্বর আসবেই, জ্বরও আসছে। সকালেও জ্বর ছিল, তারপরে মেডিসিন খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটু ভালো লাগতেছিল। এরপরে ঘরের কাজ টাজ রান্না বান্না করলাম, তারপরে দুপুরের পর থেকে খাওয়া দাওয়া শেষ করে বিছানায় শুইছি, তখন আবার দেখি ভালোই জ্বর আসছে আর গলাটা ব্যথা করতেছে, তখন আবার মেডিসিন খাওয়ার পর খাইলাম, তারপর থেকে আলহামদুলিল্লাহ এখনো ভালোই আছি। তো তোষানের কালকে হলো কোরআন এক্সাম, যেটা কিনা অলরেডি কয়েকবার রিভিশন হয়েছে, তো লাস্ট মোমেন্টের একটা রিভিশন দিব। তবে সাড়ে সাতটা থেকে ওর একটা অনলাইন ক্লাস হবে পরশুদিন মালাই, তো মালাইয়ের হলো সলিউশন ক্লাস হবে আর কি, তো ওইটাতে ওকে নিয়ে বসতে হবে। তার আগে ভাবলাম যে আমি এক কাপ গরম কফি খেয়ে আমার গলাটাকে একটু ভালো করার চেষ্টা করি। তোষানের হলো ক্লাস শুরু হবে এখন। মালাই মালাই ওপেন করছো?
হ্যাঁ, ও রিভিশন।
রিভিশন শিটটা ওপেন করো। হয়তো টিচারই ওপেন করছে, টিচার ওপেন করছে, দেখো টিচার ওপেন করছে।
হ্যাঁ, না, দেখতেছি এখানে হচ্ছে।
তুমি ক্লাসরুমে যাও, ক্লাসরুমে যাও, তাবিব ভাইয়াকে ডিস্টার্ব করো না।
ওকে, টিচার জন্য ওয়েট করতেছি।
তোষানের টেবিলের উপরে দেখেন কত কিছু, ক্যাসেল রাখছে, তারপরে সায়েন্স প্রজেক্ট, এখানে একটা বাসা। এখনো ক্লাসে টিচার টিচারের লিঙ্ক দিয়ে দিছে, সবাই আস্তে আস্তে জয়েন করতেছে, কিন্তু এখনো টিচার হয়তো আছে, মিউট করে রাখছে আর কি টিচার। তোষানের এক্সামটা শেষ হলে তারপরে নিয়ে গিয়ে চুলটা কাটায় নিয়ে আসবো সুন্দর করে। তাবিব এ রুম থেকে যাও, যদি এ রুমে থাকতে চাও কিপ সাইলেন্ট থাকতে হবে। হ্যাঁ কিপ সাইলেন্ট, না হলে এখান থেকে যেতে হবে। কি করবা তুমি? কিপ সাইলেন্ট থাকবা না যাবা? তোষান তোমার নতুন ব্যাগটা কেমন লাগে? Comfortable?
Very very comfortable.
Very very comfortable. দেখছো আম্মু তোমাকে কত সুন্দর একটা ব্যাগ গিফট করছি।
ও, এগুলো তো হচ্ছে,
এগুলা কি নতুন নাকি আগের? ওই
না, এগুলো হচ্ছে সেম সেম, এগুলো ভালো, ইজি।
এগুলো কোনগুলা আমরা রিভিশন দিচ্ছি? এগুলা আমরা কি এগুলো রিভিশন দিছি?
হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ, রিভিশন দিছিলাম মনে হয়।
দিছিলাম তো মনে হয়, তাই না?
হ্যাঁ, এটা
হ্যাঁ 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 এগুলো আমরা করছিলাম তো। এগুলো এখন টিচার করাবে আর কি।
হুম
তোমার রিভিশন দেওয়া শেষ, তারপর টিচারের সাথে আবার রিভিশন দিবা।
হুম এটা করে আমি কি পড়া রিভিশন করব?
হ্যাঁ এরপরে কোরআনটা আমরা লাস্ট মোমেন্টে রিভিশনটা দিব, লাস্ট মোমেন্টের আর কি। আজকে তো কোরআন ধরা হয়নি, বুঝো নাই? তো এই যে তোষানের সাথে আমিও বসে পড়লাম, কারণ অনেক সময় দেখা যায় যে তোষান অনেক কিছু মানে তাড়াহুড়া করে ও লিখতে ভুলে যায়। তো যেহেতু এগুলা সলিউশন ক্লাস, ওদের একটা কোশ্চেন প্যাটার্ন আছে, সেটারই সলিউশন হচ্ছে বা উত্তরটা টিচার বলে দিচ্ছেন। তো আমি পাশে বসে ভাবলাম যে আমি ওকে একটু হেল্প করি, আমি একটু নোট করে রাখি সাথে সাথে, তাহলে পরে যখন আমি ওকে পড়াইতে যাব, পারে আলহামদুলিল্লাহ ওর রিভিশন হয়ে গেছে। তারপরও ওর উত্তরের সাথে টিচারের উত্তরটা মিলায়ে আমি পরে ওকে আবার পরীক্ষার আগ দিয়ে একটা রিভিশন দেওয়াইতে পারবো।
আর আমি যেহেতু জ্বরের ওষুধ খাইছি, আমার একটু খারাপও লাগতেছিল, মানে একটু ঝিমঝিম করতেছিল। জ্বরের ওষুধ খাওয়ার পরে তো একটা ঘাম দেয়, ওই সময় শরীরটা কিন্তু একটু খারাপ লাগে। তো যাই হোক, আমি ওকে একটু পড়াই নেই।
What sound does Fathatan
তো তোষানের তো ইয়ে রিভিশন দেওয়া শেষ, কি জানি বলে মালাই অল্প একটু ছিল, ওইটার আনসার শিট দিছিল না তো, এই জন্য মনে হয় টিচার রিভিশন করাই দিল।
কাটছো নাকি?
না দেখে আসো, আপনাদের ভাইয়া কি কার্ড দিয়ে এসেছে? আর্মি কার্ড না, কি কার্ড দিয়ে আসছো তুমি?
Mbappe? Mbappe.
Mbappe. হ্যাঁ এটা ঠিক কথা বলছে, এমবাপ্পে।
এমবাপ্পে কাট।
আসলে এমবাপ্পে কিরকম কাটে দেখি, মাথার অবস্থা দেখি, মাথা নিচু করো দেখি। হ্যাঁ ভালো হয়েছে, এরকমই রাখবে এখন থেকে, চুল ছোট ছোট থাকবে, তাহলে আর তোমার চুল নাই এটা বোঝা যাবে না।
তাহলে তাহলে বোঝা যাবে না। এক একবারে টাক করে ফেলি।
হ্যাঁ করো, সমস্যা কি, একবারে করে। ওদের কি রিভিশন হইলো ইয়েতে মালাইতে?
কেন?
ছোট্ট একটা রিভিশন ব্যাপার, বিশ দশ মিনিটেই শেষ রিভিশন।
তাই? আ আচ্ছা আচ্ছা, ভালো তো।
নাও শেষ করো, পড়ো পড়ো পড়ো।
নাও আমাকে পেঁচাইছো কেন?
আর এখন হলো ওর হলো কালকে কোরআন এক্সাম, মেইন এক্সাম কালকে, আর যেটা রিভিশন হইলো এটা পরশু। তো কোরআন এক্সামে এখন এখানে অনেকগুলা কোশ্চেনের অ্যান্সার আছে, শর্ট কোশ্চেন, ট্রু ফলস, তারপরে মাল্টিপল চয়েস, মাল্টিপল চয়েস আছে ফিফটিটা, ট্রু ফলস আছে ওরকমই অনেকগুলাই আছে, তারপরে ম্যাথস আছে, ম্যাথস ওই সাইডে একরকম থাকবে, এই সাইডে একরকম থাকবে, ম্যাথস করতে হবে। আর শর্ট অ্যান্সার আছে। ম্যাচিংটা পড়ো তো শান, ম্যাচিংটা
মেসেঞ্জার কোথায়?
উপরে যাও, শর্ট আনসার তুমি পারো, ম্যাচিংটা পড়ো।
ও পুরা
এই যে এগুলো ম্যাচিং, হ্যাঁ এগুলো ম্যাচিং,
এগুলো ম্যাচিং আর ওখানে এগুলো ম্যাচিং
হ্যাঁ হ্যাঁ, এই যে সুকুন পজিশন আফটার ভাওয়েল, সাদ্দা পজিশন অ্যাবভ লেটার, ফাথা প্লাস ফাথা, ফাথা তান, না এগুলো তো এগুলো তো পারো তুমি।
আর লেটার ফাতান। হ্যাঁ,
যে পজিশনগুলো দেখো, সুকুন কোথায় বসে, সাদ্দা কোথায় বসে, এই পজিশনগুলো দেখো, ভাওয়েল কনসোনেন্ট এগুলো একটু দেখো।
ওকে।
দেখছো তাবিব এখান থেকে যে কতগুলি রাবার বের করছে, আমি রাবারগুলি কিনছিলাম আমার এই যে বিজনেসে প্যাকিং এর কাজে লাগে আর কি, এই কারণে কেনা হয়েছিল। ওই একটা একটা নিয়ে নিয়ে আজকে দুপুরে না বিকালবেলা দেখতেছিলাম যে এতগুলি রাবার হাতের মধ্যে নিয়ে খেলতেছে, এটা এখান থেকে সরাইতে হবে, নাহলে আমার রাবারগুলি সব শেষ করবে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে রুমে আসলাম। এই রুমটা তো পুরাই আমার গোডাউনের মতো অবস্থা হয়ে আছে। আপনারা হয়তো কয়েকদিন আগে দেখেছেন যে আমি এই ব্যাগটা হ্যান্ড ব্যাগ হিসাবে কিনেছিলাম, মানে ভেবেছিলাম যে আমরা যে হ্যান্ড ব্যাগ নেই না, হ্যান্ড লাগেজ না, আমরা যখন ট্রাভেল করি এয়ারে তখন আমরা একটা হ্যান্ড ব্যাগ তো আমরা নেই, তাই না, ল্যাপটপ ব্যাগ হিসাবে বা একটা হ্যান্ড ব্যাগ থাকেই, তো সেই হিসাবে এই ব্যাগটা নিব ভাবছিলাম। কিন্তু পরে চিন্তা করলাম যে আমার এই ব্যাগটা বেশি লম্বায় বেশি বড় হয়ে গেছে, এটা নর্মালি মানে হ্যান্ড লাগেজ যেটা সাত কেজি নেওয়া যায় সেটা হিসাবে ইউজ করা যাবে এটাকে। তো এটা যেহেতু বেশি বড় দেখেন, তো এমনি খুব সুন্দর। আমি এটা মাত্র নয় রিঙ্গিত দিয়ে কিনছিলাম, কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, মাত্র নয় রিঙ্গিতে একটা অফার ছিল, ওই অফারে আমি এটা কিনছিলাম আর কি। তো এটা কাজে লাগবে, আমরা যখন এদিক সেদিক বেড়াইতে যাই বা সবাই মিলে যখন দেশে যাব তখন এটা ইনশাল্লাহ কাজে লাগবে। তো এটা যেহেতু বেশি বড় হয়ে গেছে তাই আমি হ্যান্ড ব্যাগ হিসাবে অন্য একটা ব্যাগ কিনেছি।
এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা মিতুর, মিতু আমার এখানে রেখে গেছে আর কি। তো এটা নিয়ে আমি গতবার দেশে গেছিলাম এবং ওইটার মধ্যে প্রায় আমি তিন কেজি চার কেজির মতো চকলেট টকলেট নিয়ে গেছিলাম। তো এইবার যেহেতু আমার ওজনে হচ্ছে না, মানে অলরেডি কিন্তু এটা এই যে দেশের সাবান শ্যাম্পু বা টুকটাক জিনিসপত্র দিয়ে এটা কিন্তু আমার লোড হয়ে গেছে। এখানে আমার কোনো বিজনেসের প্রোডাক্ট নাই, এটার মধ্যে আমার নিজস্ব জিনিস যেগুলো দেশে আমাকে নিতে হবে সেসব জিনিস। তো এখানে হয়তো বা আর আমি এক কেজি মতো জিনিস ঢুকাইতে পারবো। তো যেহেতু আমি এক কেজি মতো জিনিস ঢুকাইতে পারবো, তাহলে বাকি আমাকে তো চকলেট নিতে হবে, চকলেট তো মিনিমাম দুই তিন কেজি হবে। তো এই ব্যাগটাতে দুই তিন কেজি হলেও মানে এই ব্যাগটার একটা সমস্যা কি, এই ব্যাগটাতে আলাদা করে কোনো কম্পার্টমেন্ট নাই, এটা যা শুধু ভিতরে এই যে এরকম আর কি, শুধু এরকম, মানে এটা আলাদা কোনো কম্পার্টমেন্ট নাই, জাস্ট এই যে এইভাবে করে আটকাইতে হয় আর কি। তো দেখা যায় যে অনেক সময় পাসপোর্ট, তারপরে আরো টুকটাক যেমন পাওয়ার ব্যাংক, মোবাইল টোবাইল, মানে এর মধ্যে যদি চকলেট মকলেট থাকে ওগুলো দেখা যায় নিচে পড়ে যায়। সময় অনুযায়ী পাসপোর্টটা বের করে ইমিগ্রেশনে দেওয়া, চেক ইনে দেওয়া, তখন একটু ঝামেলা হয়ে যায়। তো ভাবতেছিলাম কি করা যায় কি করা যায়, এরকম ভাবতে ভাবতে হঠাৎ করে দেখলাম আমি ইয়েতে কি জানি বলে টেমুতেই, আমি জানি না আপনাদের টেমুতে কার কেমন ভালো লাগে শপিং করে, আমি টেমু থেকে শপিং করে খুব মজা পাই এবং আমি রিভিউ দেখে কিনি কিনি। এ পর্যন্ত আমি যত জিনিস টেমু থেকে নিয়েছি, গতকালকে একটা আবায়া দেখাইলাম, আমি আল্লাহর রহমতে নিরাশ হই নাই, আমি ভালো জিনিসই টেমু থেকে পাইছি। তো এই ব্যাগটা আমি হ্যান্ডব্যাগ হিসেবে টেমু থেকে কিনেছি, এই যে আজকেই মাত্র এটা ডেলিভারি আসছে, এটা বাংলাদেশে হ্যান্ডব্যাগ হিসেবে নিয়ে যাওয়ার জন্য নিয়েছি। এটা ভিতরটা তো অনেক জায়গা আছে, ভিতরে আমি অনেক কিছু নিতে পারবো, চকলেট টকলেট থেকে শুরু করে আমার প্রয়োজনীয় জিনিস টিনিস অনেক কিছু নিতে পারবো। দেখেন অনেকটা জায়গা ভিতরে, অনেকটা জায়গা। আর সবচাইতে প্লাস পয়েন্ট যেটা, এটার পিছনে একটা এরকম কম্পার্টমেন্ট আছে, এই যে দেখেন পিছনটাতে একটা এরকম কম্পার্টমেন্ট আছে, এখানে আমি চাইলে কিছু রাখতে পারবো। দুই সাইডে দুইটা পকেট মতো আছে, এই যে এটা, এই যে দুইটা পকেট মতো আছে, তারপরে আবার সামনেও দুইটা পকেট আছে। দেখা যাচ্ছে আমি এখানে একটাতে হয়তো বা মোবাইল রাখলাম, কারণ আমার দুইটা মোবাইল ক্যারি করি আমি, যেটা দিয়ে আমি ভিডিও করি আমার আইফোন, আর নর্মালি যেটা আমি সবকিছুর জন্য ইউজ করি, আমি যেটাতে ভিডিও করি ওটাতে আমার কোনো কিছুই নাই, আমার কোনো হোয়াটসঅ্যাপ নাই, আমার ওটাতে কোনো সিম ইউজ হয় না, কিছুই না, এটা জাস্ট আমি ভিডিও করি। আর একটাতে হয়তো আমি আমার পাসপোর্ট, আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারলাম। তো এই ব্যাগটা আমি কিনেছি, এটা চারটা কালার ছিল, বাট আমার কাছে এই মেরুন কালারটা ভালো লেগেছে, তো এই জন্য আমি নিয়েছি আর কি। কেমন হয়েছে আপনারা জানাবেন। এবং এটার সাইজটাও আমার কাছে হ্যান্ডব্যাগ হিসেবে নেওয়ার জন্য কমফোর্টেবল মনে হচ্ছে। এটার একটা বেল্টও আছে, আমি ইচ্ছা করলে বেল্ট দিয়ে ইউজ করে ক্রস বডি যেভাবে নেয় ক্রস বডি ব্যাগ ওইভাবে ইউজ করতে পারবো। তো এই আর কি অবস্থা।
দেশে যাওয়ার সবকিছুই মোটামুটি আমার গোছানো হয়ে গেছে, জাস্ট শুধু বাকি দুই একটা জিনিস, মানে চকলেট টকলেট এগুলো দুই একটা জিনিস কেনা বাকি আছে। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো লাগতেছে, কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে জ্বর আবার আসতেও পারে। আসলে ঠান্ডা সর্দি জ্বর, আমার যেহেতু টনসিলের সমস্যা আছে, এগুলা ঠিক হইতে একটু সময় লাগে, মেডিসিন নিচ্ছি, ইনশাআল্লাহ আশা করি আল্লাহর রহমতে ঠিক হয়ে যাব। আর তোষানের এক্সামটা শেষ হইলে মানে একটা প্রেশার যায় মাথার উপর থেকে। ওর যত দিন এক্সাম থাকে আমি আসলে একটু প্রেশারের মধ্যে থাকি, আমার কাছে মনে হয় যে আমি পরীক্ষা দিচ্ছি এরকম। একটা টাইমে যখন আমাদের এক্সাম ছিল, আমাদের বাবা মারা যখন পড়তে বলতো খুব বিরক্ত লাগতো ওই সময়টাতে। আম্মু তখন বলতো যখন নিজের সন্তানের সময় হবে তখন বুঝবা যে বাচ্চাদের এক্সামের সময় মারা কেন এত বার বলে যে রিভিশন দাও, পড়ো। তখন খুবই বিরক্ত লাগতো, একবার তো পড়ছি আবার কেন পড়তে হবে। তো এটা এখন <laughs> নিজে যখন মা হয়েছি এখন নিজে ফিল করতে পারি আর কি। আর ছেলের যখন ফিডব্যাক ভালো দেয় তখন মা হিসাবে অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ ফিলিংসটা একদমই অন্যরকম। তো এটাই আর কি। আর ঠান্ডাটা হঠাৎ করেই লাগছে, হঠাৎ করে গলাটা ঠিক ওইভাবে ব্যথা না, বাট গলাটার মধ্যে খুবই অস্বস্তি লাগতেছে। আমার যেহেতু টনসিলের সমস্যা, একদম ছোটোবেলা থেকে আমার টনসিলের সমস্যা, এটাতে জন্য অনেক চিকিৎসা হয়েছে আমার। এটার একটাই সমাধান, টনসিল কেটে ফেলে দেওয়া, যেটা ফেলে দিলে কিনা আরও সমস্যা বাড়ে। আমি কিন্তু একদমই ঠান্ডা কিছু খেতে পারি না, মানে খুব কম বা বুঝে শুনে খেতে হয় আমাকে। তো আজ বয়স হওয়ার সাথে সাথে জিনিসটা আরও বেশি প্রকট আকার ধারণ করতেছে, কারণ ইদানিং কয়দিন পর পরে এরকম হয়, এই যে ঠান্ডা, গলা ব্যথা, এই টাইমগুলোতে মাকে অনেক মনে পড়ে। এই সময় যদি আম্মুকে ফোন দিতাম, বারবার করে বলতো ঠান্ডা পানি খাবা না, গড়গড়া করো, এটা করো সেটা করো। এই জিনিসগুলো বলার মানুষটা আসলে আর দুনিয়াতে নাই। তো সবই আল্লাহর ইচ্ছা। মাঝে মাঝে মনে হয় আল্লাহ যা করেছেন আলহামদুলিল্লাহ ভালো করেছেন। আল্লাহ দুনিয়াতে যতটুকু হায়াত দিয়ে এনেছিল ততটুকু হায়াত সে পেয়েছে এবং সুন্দরভাবে দুনিয়া থেকে চলে গেছে। বিছানায় পড়ে থাকাটা একটা মানুষের জন্য খুবই কষ্টের। আমি আমার নানিকে দেখেছি, আমার নানি বিছানায় পড়েছিলেন। নানার মৃত্যু তো আমার মনে নাই, আমি আর তখন চোদ্দ মাস বয়স আমার নানা যখন মারা যান, অনেক আগের কথা। আর কি হয়েছে মা? নানি, আমি যখন ক্লাস এইটের ফাইনাল পরীক্ষা দিছি তখন কি হয়েছে, ওর কি সমস্যা?
ঘুমাতে যাচ্ছে না,
আসো তাহলে সব আসো
তো এখানে কেন
হাইড করতে হচ্ছে।
আসো বাবা।
যাও?
যাও যাও না যাও। তখন নানি মারা গেছেন, তো দাদাও বিছানায় পড়েছিল, দাদিও বিছানায় পড়েছিল। আমার দাদিকে তো আপনারা অনেকেই দেখেছেন। তো তোষান, তোমার মোবাইল অন হয়ে আছে, অফ করো, ভিডিও চলতেছে। এই যে ভিডিও চলতেছে, সূরা রিসাইটেশন হচ্ছে মনে হয়। তো যাই হোক, সেদিক থেকে যদি চিন্তা করি, আমার বাবা মা দুইজনের একজনও বিছানায় পড়েছিলেন না। হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে সুন্দরভাবে আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহর মেহমান হয়ে গেছেন। তো ওইটা চিন্তা করলে মনে হয় যে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেছেন ভালোর জন্য করেছেন, আল্লাহ যেটা উত্তম মনে হয়েছে আল্লাহ সেটাই করেছেন। আবার যখন চিন্তা করি এত বড় দুনিয়াতে বাবা মা কেউ নাই, তখন খারাপ লাগে। কিন্তু কখনো এটা কেন হইল, এটা না হইলেও পারতো, এই জিনিসটা কখনো মাথায়ও আনি না, কখনো চিন্তাও করি না। কারণ আমার আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন, এটা আমি জানি। আলহামদুলিল্লাহ অনেক কিছুতেই আমি প্রমাণ পেয়েছি। এবং আমার বাবা মা আমাকে যা ভালোবাসতেন তার চাইতে হাজার হাজার গুণ বেশি আমার আল্লাহ আমাকে ভালোবাসেন। আমার আল্লাহর রহমত, আল্লাহর নেয়ামত আমার উপরে আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার পরিবার, আমার স্বামী, আমার সন্তান, আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাই ভাবি, আমার যারা পরিবার, আমার যারা আছেন তারা সুস্থ থাক, তারা ভালো থাক, এটাই হলো সবচাইতে বড় চাওয়া। গতকালকে মনে হয় ফেসবুকে দেখলাম একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ওনাকে আগে কখনো দেখিনি, বাট দেখলাম যে ওনার পেজটা একটা ভালোই, প্রায় ফোর পয়েন্ট সেভেন মিলিয়নের একটা পেজ ওনার। আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন। উনি শীতকালের কন্টেন্ট বানাতে গিয়ে আগুন নিয়ে মনে হয় কন্টেন্ট বানাইতে গেছিল। মাঝখানে একটা কন্টেন্ট আগুন নিয়ে বানাইছিল, ওইটাতে অনেক ভিউ হয়েছে, তেইশ মিলিয়ন ভিউ হয়েছে। ওইটা দেখে উনি হয়তো বারো উদ্বুদ্ধ হয়েছে। উদ্বুদ্ধ, আমি হাসতেছি না আসলে, তারপরেও মানে কথা বলতে গেলে হাসি চলে আসলো আমার, একটু মাফ করবেন। উদ্বুদ্ধ হয়ে বা অনুপ্রাণিত হয়ে উনি আরও একটা মানে ভিডিও বানাইতে গেছে আগুন নিয়ে, যেটা আমি আজকে ভিডিওটা দেখলাম। গতকালকে থেকে শুধু দেখতেছিলাম যে ওনার অবস্থা, বাট ভিডিওটা আমি আজকে দেখলাম ওনার চ্যানেলে ঢুকে। ভিডিওটা ছিল এরকম যে উনি একটা পুকুর, ছোট্ট একটা পুকুরের মতো আছে, ওইটার উপরে উনি একটা সাঁকো দিয়ে একটা উঁচু জায়গা করছে। পুকুরের মধ্যে মনে হয় পেট্রোল দিছে, পুরা পুকুরটার মধ্যে মনে হয় পেট্রোল ঢালছে। আর উনি ওই পুকুর থেকে হয়তো বা ছয় ফিট বা সাত ফিট উঁচু হবে ওনার যেখানে উনি গিয়ে দাঁড়াইছে, মানে মাঝখানে আর কি দাঁড়ায়ে। আপনারা হয়তো অনেকে দেখছেন, আমি দেখছি একটু আগে। দাঁড়ায়ে উনি হলো আগুন জ্বালাই দিছে। আর যেহেতু পুকুরে পানির মধ্যে পেট্রোল দিছে, পেট্রোলটা তো চারদিকে ছড়াই গেছে, একদম ধাও ধাও করে আগুন জ্বলে উঠছে। মানে উনি তো মাঝখানে, চারদিকের পুকুর থেকে আগুন, পেট্রোলের আগুন, লেলিহান শিখা অনেক উঁচু পর্যন্ত চলে গেছে, ছয় সাত ফিট উঁচু, উনাকে পার করে আরো উঁচুতে চলে গেছে। ওনার তো, উনি তো পুড়েই গেছেন। দেখলাম যে উনি দেখাইলো যে উনি মানে লাফ দিছে আর কি, লাফ দিয়ে কিনারায় এসে পড়ছে, কিন্তু ওনার পিঠ টিট বুক হাত মানে পুরাটাই শরীর ব্যান্ডেজ করা। তো চিন্তা করে দেখেন, মানে একটা ভিডিওর জন্য বা একটা কন্টেন্ট মেক করার জন্য মানুষ মানুষের জীবনটাকেও এত বড় একটা বিপদের মুখে ঠেলে দিতে মানে দ্বিধাবোধ করে না। কারণ আগের কন্টেন্টটা তেইশ মিলিয়ন ভিউ হয়েছে, ওখান থেকে ভালো রেসপন্স আসছে, যেটা সত্য কথা বলতেই হয়, হয়তো বা অনেক ফলোয়ার বাড়ছে, ডলার আসছে, ওইটা থেকে উদ্বুদ্ধ হয়ে উনি এরকম কাজটা করতে গেছেন। হ্যাঁ, কন্টেন্ট মেক করেন, ভিডিও করেন, ওইটা তো কোনো ব্যাপার না, কিন্তু সব কিছু তো বুঝে শুনে করা উচিত। এখন ভিউয়ের জন্য যা খুশি তাই, এটা তো করতে গিয়ে এখন আজকে উনি সাফার করতেছে, তাই না? হ্যাঁ, ওনার ভিডিওটা দেখলাম যে ভিডিওটা মেক করতে গিয়ে ওনার এই অবস্থা হয়েছে, এটা তেত্রিশ মিলিয়ন, মানে তেত্রিশ লাখ মানুষ দেখে ফেলছে, তেত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে ওনার। কিন্তু উনি তো এই ভিউ এখন দেখতে পাচ্ছে না, উনি তো হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করতেছে। তারপরে কয়েকদিন আগে দেখলাম বাইক নিয়ে ঘুরতে গেছিল মনে হয় সাজেকে না মানে রাজশাহী থেকে সাজেকে গেছে বাইক নিয়ে ঘুরতে, আসার সময় হ্যাঁ মৃত্যু তার এভাবে আছে, কিন্তু আল্লাহ তো বলে নাই যে তোমার সামনে আগুন আছে তুমি ঝাঁপ দাও। এই যে লোকটা কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে যে পুড়ে গেছে, তো উনি যে কাজটা করছে এটা কি আল্লাহ ওনাকে বলছে তুমি এমন এমন করে কন্টেন্ট ক্রিয়েট করো? আল্লাহ তো তাকে বলে নাই, কিন্তু উনি জীবনের রিস্ক নিয়ে এটা করতে গিয়ে আজকে দেখেন কি একটা অবস্থা। তো আসার সময় ওই যে যেটা বলছিলাম, সাজেক থেকে আসার সময় দেখলাম যে বাইক অ্যাক্সিডেন্ট করে স্পট ডেড। তো এত দূরে বাইক নিয়ে যাওয়া, আবার অনেকে আছে যারা বাইকার আছেন তারা বিভিন্ন কি বলে এটাকে স্ট্যান্ড, মানে বাইক নিয়ে বিভিন্ন ক্যারিকেচার দেখাইতে গিয়ে দেখা যায় যে একটু থেকে ওদিক হয়েই জীবনটাই হারায় ফেলে। তো এটাই আর কি, কিছুই বলার নাই। আমরা আমাদেরও তো ভিউ সবসময় সমান থাকে না, কখনো দেখা যায় কোনো ভিডিওতে বিশ হাজার ভিউ হয়, কখনো দেখা যায় কোনো ভিডিওতে তিন হাজার ভিউও হয় না। তো এইটার জন্য এখন যদি আমি নিজের জীবনটাকে মানে এরকম একটা বিপদের মুখে ঠেলে দিয়ে কন্টেন্ট বানাইতে গিয়ে যদি এরকম অবস্থা হয়, তাহলে এই ভিউ দিয়ে আপনি কি করবেন বলেন? উনি যেভাবে পুড়ে গেছে, একটা মানুষের শরীরের পঞ্চাশ না ষাট পার্সেন্ট বার্ন হইলে ওনাদের বাঁচার চান্স খুব কম থাকে। এখন আল্লাহ সহায়, দোয়া করি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক ইনশাআল্লাহ, এরপর থেকে উনি বুঝবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।